মাম্মা, তুমি আম খেতে বসেছো?
না, আমি খাবো না।
আম খেতে বসেছো?
আর ভিডিও করো না, না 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 না, আমি ভিডিও করতে হবে না।
একটু ভিডিও করি না প্লিজ।
না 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 না।
তাহলে তুমি যখন বলবে না আমাকে মাম্মা একটু ভিডিও করে দাও, আমিও করে দেবো না। এখন আমার ইচ্ছা হচ্ছে একটু ভিডিও করতে, তুমি করতে দিচ্ছ না তো? দিচ্ছ না? তাহলে তুমি যখন বলবে মাম্মা আমি স্নান করছি একটু ভিডিও করে দাও, আমি ব্রাশ করছি একটু ভিডিও করে দাও, আমি রান্না করছি একটু ভিডিও করে দাও, তখন কে করে দেবে আমি দেখবো, ঠিক আছে?
পাপা
পাপা তো বাড়ি থাকবে না, পাপা তো অফিসে যায়। আবার কাউ কাকে বলবে হ্যালো ফ্রেন্ড লাইক করে দাও, ভাইরাল করে দাও, কে করে দেবে ভিডিও তখন তোমায়? হ্যাঁ, কে করে দেবে?
ভিডিও করতে হবে, কি করতে হবে না?
করতে হবে না তো? মনে থাকবে তো?
না,
আমি কিন্তু করেই দেবো না আর।
তখন না তোমাকে না
তুমি সেই গৌরী গৌরীতের আম বাড়া পেয়ারা গানটা মুখস্থ তোমার? ছোটোবেলায় তো খুব করতে, এখন একটু করো তো।
না।
করবে না?